31st নাইটকে এদেশের মানুষ ডার্টি ফার্স্ট নাইটে পরিণত করছে, কারণ এখন এদেশের মানুষ না খেয়া থাকতে পারে, কিন্তু 31শে ডিসেম্বর তথা বড়লোকদের ডার্টি ফার্স্ট নাইটে ফানুস আর আতশবাজি না ফুটিয়ে থাকতে পারে না। এরা ভাত পায় না খাইতে, আবার পটকা ফুটাইতে ভুলে না রাইতে। অথচ এই পটকার শব্দে যে কি পরিমাণ ক্ষতি হয় শিশু বাচ্চাদের, বনে থাকা পশু পাখিরা এই শব্দ শোনার পর কিভাবে ছটফট করতে করতে অক্কা পায়, সেটা তারা জানার পরেও এইভাবে এই একটা দিনে তারা এসব ফাটানো ছাড়ে না। দেশে দেখবেন পশু পাখি প্রেমী মানুষের অভাব নাই। এদেশে এখন মানুষের চেয়ে পশু পাখি প্রেমীর সংখ্যা বেশি। তারপরেও দেখবেন 31st নাইটের নামে এরা এই দিন পটাকা ফাটিয়ে এই পশু পাখিদেরই বিপদে ফেলে। আমার বন্ধু ভণ্ড মাহিও একজন পশু পাখি প্রেমী মানুষ, কিন্তু তিনি এই নিউ ইয়ার উদযাপনের জন্য 10 দিন আগে থেকে প্রস্তুতি নিচ্ছে, পটাকা কিনছে। তাহলে আপনি একবার চিন্তা করে দেখেন, এই দেশের কাকে বিশ্বাস করবেন? আমাদের কানে রিকশার হর্ন লাগলে মেজাজ খারাপ হয়, পাশের বাসায় ড্রিল মেশিন চললে আমরা পুলিশ ডাকি, কিন্তু ক্যালেন্ডারের পাতাটা 31 ডিসেম্বরের দিকে ঝুঁকতেই আমাদের ভেতরের সুপ্ত পার্টি অ্যানিমেল জেগে ওঠে। মনে হয় যেন বছরের 364 দিন আমরা ঘুমাচ্ছিলাম, আর এই এক রাতে আমাদের শব্দ দূষণের কোটা পূরণ করতে হবে। ঘড়ির কাঁটা 12টা ছোঁয়ার আগেই শুরু হয় শহরের অলিগলিতে আতশবাজির উল্লাস। মাঠঘাট, ছাদ, সবখানেই তখন একটাই মন্ত্র, কান ফাটাবো, দুনিয়া কাঁপাবো। মাঝরাতে হঠাৎ বিকট শব্দে যখন জানালার কাচ ঝনঝন করে ওঠে, তখন হার্টের রোগী আর ঘুমন্ত শিশুরা ভাবে বুঝি ভূমিকম্প বা ভিন গ্রহের প্রাণীদের হামলা শুরু হলো। অথচ ওটা ছিল পাশের বাড়ির রিঙ্কু ভাইয়ের নতুন কেনা আতশবাজির আওয়াজ, যা ফাটিয়ে তিনি Happy New Year উদযাপন করছেন। কি অদ্ভুত এই সুখ, যা অন্যের হার্ট অ্যাটাক নিশ্চিত না করা পর্যন্ত পূর্ণতা পায় না। এরপর আসে আমাদের রোমান্টিকতার প্রতীক ফানুস। আকাশে ভাসমান আগুনের গোলা দেখতে খুব নান্দনিক লাগে, তাই না? কিন্তু এই নান্দনিকতার আয়ু ততক্ষণ যতক্ষণ সেটা আকাশে থাকে। যেই মুহূর্তে ফানুসটা নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নামতে শুরু করে, তখন সেটা আর ফানুস থাকে না। এই ফানুসের গন্তব্য কোথায় কেউ জানে না। কারো বারান্দায় শুকনো কাপড়, কারো টিনের চাল কিংবা বৈদ্যুতিক তারের জঞ্জাল। নিজেরা ছাদে দাঁড়িয়ে ফানুস উড়িয়ে আমরা ভাবি নাসার রকেট লঞ্চ করছি, অথচ 2 কিলোমিটার দূরে কোনো এক বস্তিতে বা মার্কেটে তখন ফায়ার সার্ভিস আগুন নেভাতে ব্যস্ত। এভাবে ফানুস উড়িয়ে কত এই দেশে দুর্ঘটনা ঘটেছে সেটা গুগলে সার্চ করলেই দেখতে পারবেন। আমরা নতুন বছরকে বরণ করি আলো দিয়ে, কিন্তু সেই আলো অন্যের ঘর পোড়ানোর কারণ হয়ে দাঁড়ায়। এটা নাকি আমাদের কালচার। অথচ বিশ্বের অনেক দেশ এসব আতশবাজি ফানুস উড়ানো নিষিদ্ধ করেছে। আবার কোনো কোনো দেশে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ ফুটাতে দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে কোনো সময়সীমা নেই। গত বছর তো সরকার থেকে আতশবাজি ফোটানো আর ফানুস উড়ানো নিষিদ্ধ ছিল, জায়গায় জায়গায় পুলিশ পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপরও এদেশের মানুষকে কেউ থামাতে পারে নাই। তারা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে তাদের কাজ করে গেছে। আতশবাজি ফাটিয়ে মানুষকে বিরক্ত করছে, পশু পাখিদের কষ্ট দিছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই বছর লিলিপুট ফারহান নামের কন্টেন্ট ক্রিয়েটার তো এক মাসের বেশি সময় ধরে মানুষকে সচেতন করছে যেন কেউ আতশবাজি না ফাটায়, ফানুস না ওড়ায়। কিন্তু জানি এতেও কোনো লাভ হবে না, কারণ এদেশের মানুষ যখন নিচের থেকে সভ্য না হবে, তাদেরকে কেউ আক্কাওয়ালা বাঁশ দিয়েও সভ্য করতে পারবে না।